দে।
কি দিমু?
চান্দা দিবি।
আমি গরিব মানুষ, আমি চান্দা দিতে পারবো না।
রিকশাওয়ালার ছেলে থেকে গুলশানের চাঁদাবাজ, কিভাবে এক দরিদ্র পরিবারের ছেলে হঠাৎ বিলাসবহুল জীবনের মালিক হয়ে উঠল? কী রহস্য লুকিয়ে আছে রিয়াদের উত্থানে? রাজধানীর অভিজাত গুলশান এলাকায় এক সাবেক এমপির কাছ থেকে চাঁদা আদায়ের সময় হাতে নাতে ধরা পড়েছেন রিয়াদ নামে এক তরুণ, যিনি নিজেকে সমন্বয়ক পরিচয়ে পরিচিত করতেন। তার সঙ্গে ধরা পড়েছে আরও চারজন। পুলিশ গ্রেফতারের পর তাকে সংশ্লিষ্ট সংগঠন থেকেও বহিষ্কার করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই রিয়াদ? রিয়াদ নবীপুর হাইস্কুল থেকে এসএসসি পাশ করে কোম্পানীগঞ্জ সরকারি কলেজে ভর্তি হন এবং পরে ঢাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। রাজনীতিতে জড়িয়ে পড়েন ছাত্রলীগের হাত ধরে। কোটা আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে পরিচিতি পান। এরপর ধীরে ধীরে তার নাম উঠে আসে একাধিক আলোচিত সমন্বয়ক পদে। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পরে রিয়াদ সাবেক এমপি ও মন্ত্রীদের টার্গেট করে চাঁদা আদায় শুরু করেন। অভিযোগ রয়েছে, গুলশানেও তার বিলাসবহুল ঠিকানা রয়েছে। তার গ্রামের বাড়িতেও এখন নির্মাণ হচ্ছে পাকা ভবন, এসেছে দামি গাড়ি। তার মা শামসুন নাহার বলছেন, ছেলেকে না খেয়ে শহরে পড়তে পাঠিয়েছিলাম, আজ টিভিতে দেখি সে ধরা পড়েছে, বিশ্বাসই করতে পারছি না। গ্রামের বসু বিস্মিত, যে পরিবার একসময় দিনে একবেলা খেত, এখন সেই পরিবারে এমন বিলাসিতা কিভাবে সম্ভব? রিয়াদের ফেসবুকে দেখা যায়, তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতার সঙ্গে ছবি পোস্ট করেছেন। এমনকি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গেও ছবি রয়েছে তার, যা তার শক্তি ও পরিচয়ের ইঙ্গিত দেয়। একজন দরিদ্র ছাত্র কিভাবে অল্প সময়েই এত বড় খেলোয়াড় হয়ে উঠল? কে বা কারা তাকে এই রাস্তায় আনল? শুধুই ব্যক্তি নয়, এর পেছনে কি রয়েছে বড় কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতা?